আসসালামু আলাইকুম। যারা মিনি ফিড মেশিন চান তাদের জন্য আজকের এই ভিডিও। এটা দেখতে পাচ্ছেন, এটা ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি আপনি প্রোডাকশন করতে পারবেন। এক ঘন্টায় বিদ্যুৎ খাবে তিরিশ থেকে চল্লিশ টাকার। চল্লিশ টাকার বিদ্যুৎ খরচ করে আপনি ফিড তৈরি করতে পারবেন হাঁস, মুরগি, গরু, ছাগল এবং মাছের জন্য। তো যারা এই ফিড মেশিন সম্পর্কে জানতে চান বা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সম্পূর্ণ অটো মেশিন। এটা হচ্ছে পাঁচ ঘোড়া মোটরের তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর। এবং এটা কিন্তু এই যে বিয়ারিং সিস্টেম, অর্থাৎ আপনারা ট্রেনে পোর্টেবল যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই যে আমি এই যে সামনে নিয়ে আসছি, দেখেন এটা কিন্তু এভাবে আপনারা বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি ছোটোখাটো খামারের জন্য, আপনার ছোটো যে খামারটা আছে গরু, মুরগি এবং মাছের খামারের জন্য এই ফিড মিলটা আমাদের নিতে পারেন। খুবই সুন্দর এই ইয়েটা। এখানে বেশ কয়েকটা ডাই আমরা ফ্রি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তিন রকমের ডাই ফ্রি পাচ্ছেন। এই যে এটা একটা ডাই, আবার এই যে এটা একটা ডাই, এই যে এগুলো ফ্রি পেয়ে যাচ্ছেন, তিন মিলি, চার মিলি এবং পাঁচ মিলি ডাই। তো এটাতে জাস্ট আপনারা গুঁড়ো খাবারগুলো দিবেন, খাবারের উপাদানগুলো দিবেন, এটা অটোমেটিকলি কমপ্লিট হয়, এদিক দিয়ে বের হবে। তো এই মেশিনটি যারা নিতে চান T M agro and fisheries Natore শাখায় যোগাযোগ করবেন। এই মেশিনটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অষ্টআশি হাজার টাকা। এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রোডাক্টটি পেতে T M agro and fisheries visit করুন। ধন্যবাদ।